class 12 Bangla semester 3 এর জন্য আদরিনী গল্পের বিষয়বস্তু আজকে আমি তোমাদের সুন্দর করে দেখাবো এবং বুঝিয়ে দিব। Hello students, Shamim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক বাংলা সেমিস্টার 3 এর জন্য আদরিনী গল্পের বিষয়বস্তু। ওকে, আচ্ছা, তার আগে আমরা দেখব এই আদরিনী গল্পটি কার লেখা এবং কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া। ওকে, দেখো, এই আদরিনী গল্পটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। ওকে, আমরা লেখকের নাম পেয়ে গেলাম প্রভাত কুমার মুখোপাধ্যায়, এবং এই আদরিনী গল্পটি গল্পাঞ্জলি গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। ওকে, আচ্ছা, এবার আমরা দেখি এই আদরিনী গল্পের বিষয়বস্তু। তোমরা যারা এখনো টেক্সট বই পাওনি, তোমরা দেখো, তোমাদের জন্য আমি এই আদরিনী গল্পের বিষয়বস্তুটা বুঝিয়ে দিচ্ছি। ওকে, দেখো কি বলছে যে পঞ্চাশোর্ধ্ব জয়রাম মুখোপাধ্যায় পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ের নিমন্ত্রণ পেয়েছিলেন। অর্থাৎ পীরগঞ্জে এক মেজবাবু থাকে, ওই মেজবাবুর কিন্তু মেয়ের বিয়ে ছিল, আর ওই মেয়ের বিয়ের নিমন্ত্রণ পেয়েছিলেন জয়রাম মুখোপাধ্যায়। বুঝতে পারলাম? আচ্ছা, তাহলে এবার নিমন্ত্রণ করলো কে? নিমন্ত্রণ করলো মেজবাবু, এবং কাকে নিমন্ত্রণ করলো? জয়রাম মুখোপাধ্যায়কে। ওকে, আচ্ছা, তারপরে আমরা একটু দেখি, লেখা আছে তার সঙ্গে, অর্থাৎ এই জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে, ওকে, তার সঙ্গে যাবেন পাড়ার নগেন ডাক্তার ও উকিল কুঞ্জবিহারী। অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায় যে মেজবাবুর মেয়ের নিমন্ত্রণ খেতে যাবেন, তো ওই জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে যাবেন কে? নগেন ডাক্তার ও উকিল কুঞ্জবিহারী। এ বলছে কি, এই যে বিয়ে খেতে যাবেন, অনেক দূরের পথ, রাস্তাটি কিন্তু অনেক দূর, রাস্তাটি ঘোড়ার গাড়িতে যাওয়ার জন্য উপযুক্ত নয়। অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায় যে পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে খেতে যাবে, রাস্তাটা অনেকটা, কিন্তু ঘোড়ার গাড়িতে কিন্তু করে যাওয়া যাবে না। গরুর গাড়িতে যাতায়াতে প্রায় 4 দিন সময় লাগবে। অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায় পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে খেতে যাবে, গরুর গাড়িতে যদি যায় তাহলে তার 4 দিন প্রায় সময় লাগবে। তাই তিনি হাতিতে যাবেন। ওই কারণেই জয়রাম মুখোপাধ্যায় সিদ্ধান্ত নিল যে তিনি যে পীরগঞ্জে মেজবাবুর মেয়ের বিয়ে খেতে যাবেন, তিনি হাতিতে চড়ে যাবেন। ওকে, আচ্ছা, তারপরে প্রায় আমরা একটু দেখি এবার কি বলছে যে জয়রাম বাবু নাম করা মক্তার ছিলেন। মহারাজ নরেশচন্দ্র, একটা মহারাজ ছিল যার নাম ছিল নরেশচন্দ্র, তার পুরনো মক্কেল। অর্থাৎ এই জয়রাম বাবুর বা জয়রাম বাবুর পুরনো মক্কেল ছিল কিন্তু এই মহারাজ নরেশচন্দ্র।
জয়রাম কি করলেন একদিন, এই জয়রাম মানে জয়রাম কি করলেন, মহারাজের কাছে একটা হাতি চেয়ে লোক পাঠালেন। একদিন হচ্ছে তোমার হচ্ছে এই যে জয়রাম মুখোপাধ্যায়, তিনি কিন্তু কি কাজ করলেন, তিনি এই মহারাজ নরেশচন্দ্রের কাছে একটি ছিল কিন্তু হাতি। তো জয়রাম মুখোপাধ্যায় একটা লোক পাঠিয়ে দিলেন মহারাজ নরেশচন্দ্রের কাছে, যে ওকে বললেন যে যাও তুমি ওইখানে গিয়ে তার আমার কথা বলবে যে তাকে একটা হাতি যেন দে। তাহলে হাতিটা কিন্তু ছিল মহারাজ নরেশচন্দ্রের কিন্তু একটা হাতি ছিল। এবার বলছে কি, কিন্তু মহারাজ হাতি দিতে সম্মত হলেন না। অর্থাৎ মহারাজ নরেশচন্দ্র জয়রাম মুখোপাধ্যায়কে হাতি দিতে রাজি হলেন না। সেই ক্ষোভে মানে রেগে গিয়ে জয়রাম নিজেই একটি হাতি কিনে ফেললেন। জয়রাম মুখোপাধ্যায় কিন্তু যখন হাতি চেয়ে বসলেন মহারাজ নরেশচন্দ্রের কাছ থেকে, মহারাজ নরেশচন্দ্র যখন হাতি দিল না, তখন রেগে গিয়ে জয়রাম মুখোপাধ্যায় একটা নিজেই ও হাতি কিনে ফেলল। মাদি হাতি, হাতিটা কিন্তু ছিল মাদি, মেয়ে হাতি, নাম ছিল আদরিনী। ওই হাতিটার নাম ছিল আদরিনী। এইভাবে রাজার অপমানের প্রতিবাদ রূপেই জয়রাম মোক্তারের সম্মানের প্রতীক স্বরূপ গল্পে আদরিনীর আবির্ভাব ঘটে। আর এইভাবেই কিন্তু গল্পটি যে আমাদের যে গল্পটির নাম আদরিনী, এইভাবে অপমানের প্রতিবাদ রূপে কিন্তু এই আদরিনীর বা এই হাতিটার কিন্তু আবির্ভাব ঘটে, হাতিটার কথা পাওয়া যায়। ওকে, আচ্ছা, তারপরে প্রায় আমরা একটু দেখি কি লেখা আছে। দেখো, যদি ভিডিও ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা যদি উচ্চ মাধ্যমিক বাংলা সেমিস্টার 3 এর জন্য পিডিএফ আকারে নোটস পেতে চাও তাহলে তোমরা একমাত্র আমার এই চ্যানেলেই পাবে। তোমরা দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এর আগে তোমাদের কিছু কিছু গল্প কবিতার এমসিকিউ প্রশ্ন আমি দেখিয়েছি, অধ্যায়ভিত্তিক দেখিয়েছি। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। ওকে, আচ্ছা, তারপরে কি হলো, হাতি চেয়ে বসলো, হাতি দিল না। এবার ফলে কিন্তু জয়রাম মুখোপাধ্যায় নিজেই একটা হাতি কিনলো। এবার দেখি জয়রাম মোক্তারের পারিবারিক চিত্রটি খুব একটা আশাব্যঞ্জক নয়। জয়রাম মোক্তারের কথা বলা হয়েছে, তিনি যে হাতি কিনলেন রেগে গিয়ে, ওই জয়রাম মোক্তারের তার তিন ছেলের কেউ রোজগার করে না। অর্থাৎ জয়রাম মোক্তারের কিন্তু তিনটি ছেলে ছিল, কেউ কিন্তু টাকা উপার্জন করে না। দুই ছেলের স্ত্রী আর সন্তান আছে, অর্থাৎ তিনটি ছেলের মধ্যে দুইটি ছেলে বিয়ে করেছে, স্ত্রী আছে এবং সন্তান আছে। ছোট ছেলে কলকাতায় পড়াশোনা করে, আর ছোট ছেলেটা কিন্তু বিয়ে হয়নি, ও কিন্তু কলকাতায় পড়াশোনা করে। জয়রাম নিজেই বিপত্নিক।
তারপর বলছে কি, বছর পাঁচেক পর থেকে মক্তার বাবুর আর্থিক অবনতি শুরু হয়। অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায় বা জয়রাম মক্তার যে আছে, ওর কিন্তু ধীরে ধীরে আর্থিক অবনতি শুরু হয়। উপার্জনেও ভাটা পড়ে, টাকা রোজগারও বেশি হয় না। আগে যেমন টাকা রোজগার হতো, এখন ওরকম টাকা রোজগার হয় না। নতুন নিয়মে পাশ করা ইংরেজি জানা তরুণ উকিলে জেলা কোর্ট ভরে যায়। মানে এত উকিল কোর্ট উকিল করতে করতে ওর কেসে ভরে যায়। আদালতে জয়রামের সেই প্রতিপত্তিও আর থাকে না। জয়রাম কিন্তু ওই কোর্ট উকিল ইত্যাদি করলো, নানান ধরনের কেস টেস করলো, ফলে ওর আর কোনো অধিকার থাকলো না। ও বিভিন্ন বিভিন্ন ধরনের কেস করতে গিয়ে অনেক টাকা কিন্তু খরচ করে ফেললো। এবার বলছি কি, তারপরে দেখি আমরা একটু, এখানে বলছে যে এদিকে সংসারের খরচ দিনে দিনে বাড়তে থাকে। কার? জয়রামের আর্থিক অবনতি শুরু হয় এবং তার সংসারের খরচ কিন্তু বাড়তে থাকে। কারণ জয়রামের হচ্ছে তিন ছেলে, দুইটি ছেলের বউ আছে, সন্তান আছে একটা। এমতাবস্থায় কি বলছে, এমতাবস্থায় অনেকেই হাতিটি বিক্রি করে দেওয়ার উপদেশ দিলেন। ওদের জয়রাম মক্তার বা জয়রাম মুখোপাধ্যায়ের যে পাড়া প্রতিবেশী লোক, জয়রাম মোক্তারকে বা জয়রাম মুখোপাধ্যায়কে যে উপদেশ দিল যে তিনি যেন হাতিটি বিক্রি করে দেন। বিক্রি করলে কিছু টাকা পাবে, ফলে ওর যে আর্থিক অনটন ওটা একটু মোচন হবে, তাই না? কিন্তু সন্তান তুল্য আদরিনীকে বিক্রি করার পরামর্শে তিনি সায় দিলেন না। গ্রাম পাড়া প্রতিবেশী সবাই কিন্তু জয়রাম মোক্তারকে বা জয়রাম মুখোপাধ্যায়কে হাতিটি বিক্রি করার পরামর্শ দিলেন। কিন্তু যেহেতু জয়রাম মোক্তার বা জয়রাম মুখোপাধ্যায় আদরিনী হাতিটিকে সন্তানের মতো দেখত, ফলে তিনি কিন্তু হাতিটাকে বিক্রি করতে চাইলেন না। তাই তিনি হাতি ভাড়া দিয়ে সামান্য অর্থ আয় করার উপায় বের করলেন। হঠাৎ করে জয়রাম মোক্তারের বা জয়রাম মুখোপাধ্যায়ের মাথায় বুদ্ধি আসে যে হাতি বিক্রি করবে না, কিন্তু হাতিটা ভাড়া দিবে, আর ভাড়া দিয়ে যেটা টাকা পাবে ওটাই ও একটু জীবিকা নির্বাহ করবে। এবার বলছে তারপরে পেরায় জয়রামের দুই বৌমা পুনরায় সন্তান সম্ভবা। আবার জয়রামের যে দুই ছেলে ছিল, ওর ছেলের যে বউ ছিল, আবার ওই দুই ছেলের বউই কিন্তু সন্তান সম্ভবা, প্রেগনেন্ট, গর্ভবতী। এদিকে ছোট ছেলেটিও বিএ পরীক্ষায় অকৃতকার্য হলো। অর্থাৎ ছোট ছেলেটা যে কলকাতায় পড়াশোনা করতো, ও বিএ পরীক্ষায় কিন্তু অকৃতকার্য হলো। আবার বড় নাতনির বিয়ের কথাবার্তা চলছে। অর্থাৎ জয়রাম মোক্তারের যে বড় ছেলের যে নাতনি, মানে বড় ছেলের যে মেয়ে, অর্থাৎ জয়রাম মোক্তারের যে নাতনি হয়, ও বড় হয়ে গেছে, উপযুক্ত পরিমাণ বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ের কথাবার্তা চলছে। বড় নাতি, এবার কিন্তু বড় নাতির কথা বলছে, অসুস্থ হওয়ায় তার চিকিৎসায় অনেক টাকা ব্যয় হয়েছে। অর্থাৎ জয়রাম মোক্তারের বড় ছেলের ছেলেটা, বড় ছেলের ছেলে, মানে যেটা জয়রাম মোক্তারের বড় নাতি, ও আবার অসুস্থ। দেখো কেমনভাবে বিপর্যয় নেমে আসছে। জয়রাম মোক্তারের বড় নাতনির বিয়ে সম্ভব হয়ে গেছে, নাতিটা অসুস্থ, অনেক টাকা খরচা হয়ে গেছে। কাছারি থেকে অবসর নেওয়ার পর ক্রমে জয়রামের স্বাস্থ্য ভাঙতে শুরু করেছে। যেদিন থেকে জয়রাম মোক্তার কাছারি থেকে অবসর নিয়েছে, টাকা উপার্জন আর করে না, সেদিন থেকে খরচা বেড়ে গেছে এবং সেদিনের পর থেকে ও কিন্তু ওর স্বাস্থ্যটা ধীরে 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 ভেঙে গেছে। এই অবস্থায় প্রতিবেশী বন্ধুরা হাতিটি বিক্রি করে দেওয়ার জন্য তাকে আন্তরিকভাবে বোঝালেন। এরপরে জয়রাম মোক্তারের যে পাড়া প্রতিবেশী লোক, বন্ধু বান্ধব যে ছিল, জয়রাম মোক্তারকে ডেকে বললেন যে এই জয়রাম মোক্তার, এই জয়রাম মুখোপাধ্যায়, তুমি এই অবস্থায়, তোমার তো অবস্থা এখন শোচনীয়, এই অবস্থায় তুমি তোমার ওই হাতি আদরিনীকে বিক্রি করে দাও। নিরুপায় হয় জয়রাম আদরিনীকে বিক্রি করতে বামুনহাটের মেলায় পাঠালেন। সবার শেষে কিন্তু জয়রাম মোক্তার বা জয়রাম মুখোপাধ্যায় পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদের কথা শুনে ওই হাতি আদরিনীকে বিক্রি করার জন্য কিন্তু রাজি হলেন এবং বিক্রি করার জন্য হাতিটাকে বামুনহাটের মেলায় পাঠালেন। ওকে, আচ্ছা, তারপরে দেখি, তারপরে কি বলছে, জয়রামের বড় নাতনি কল্যাণীর বিয়ের দিনক্ষণ পাকা হয়ে গেল। এবার জয়রামের যে বড় নাতনি ছিল, অর্থাৎ জয়রামের বড় ছেলের যে বড় মেয়ে ছিল কল্যাণী, ওকে, তার কিন্তু বিয়ের দিন ঠিক হয়ে গেল। তিনি ভেবেছিলেন হাতি বিক্রির টাকা থেকে গয়না গড়াতে দেবেন। তিনি মনে করলো যে হাতিটা বিক্রি করব, বিক্রি করে যে পয়সা পাবো তার বড় নাতনির বিয়ের গয়না বানাতে দিবে। কিন্তু উপযুক্ত ক্রেতার অভাবে অবিকৃত আদরিনী ঘরে ফিরে এলো। অর্থাৎ ওই হাতিটা যে বিক্রি করতে বামুনহাটের মেলায় পাঠালো, ওইখানে কিন্তু ক্রেতা ছিল না, আমরা যে কিনবে, যে হাতিটা যে কিনবে এমন লোক ছিল না। ফলে ওই হাতিটা আবার কিন্তু বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো, বিক্রি আর কিন্তু হলো না। এবার বলছে এতে জয়রাম সহ পরিবারের সবাই খুশি হলেন ঠিকই, কিন্তু অর্থের চিন্তা রয়ে গেল। এবার বাড়ির সমস্ত লোকরা যখন দেখলো হাতিটা বিক্রি হয়নি, বাড়ির সমস্ত লোকরা বা সদস্যরা সবাই খুশি হলো, কিন্তু টাকাটা আর চিন্তা থেকেই গেল যে বড় নাতনির বিয়ে টাকা যে লাগবে, এটা চিন্তা থেকেই গেল। এবার তারপর বলছে, দেখো এখানে বলছে যে বামুনহাটের মেলা শেষ হওয়ার পর 10 ক্রোশ দূরে রসুলগঞ্জে মেলা বসে। আর একটা মেলা ছিল যেটা হচ্ছে রসুলগঞ্জের মেলা, 10 ক্রোশ দূরে কিন্তু। ওকে, এবার সেই মেলায় আদরিনীকে পাঠানো হলো, ওই রসুলগঞ্জ মেলায় আদরিনীকে পাঠানো হলো। বিদায়কালে জয়রাম আদরিনীর সম্মুখীন হতে পারলেন না। যেদিন রসুলগঞ্জে নিয়ে যায় হাতিটিকে বিক্রি করার জন্য, আদরিনীকে বিক্রি করার জন্য, সেই দিন আর জয়রাম মোক্তার বা জয়রাম মুখোপাধ্যায় হাতিটির সম্মুখীন হতে পারলেন না, সামনাসামনি হতে পারলেন না। তিনি কি করলেন, আদরিনীর চোখ থেকে জল পড়তে লাগলো, হাতিটার চোখ থেকে জল পড়তে লাগলো। হাতিও বুঝতে পারছে বুক ফাটা দীর্ঘশ্বাস সম্বল করে বৃদ্ধ জয়রাম নীরবে অশ্রুপাত করতে লাগলেন। এবার মনে খুব কষ্ট যে হাতিটা বিক্রি করতে নিয়ে যাচ্ছে রসুলগঞ্জের মেলায়। ফলে অন্যদিক সাইডে এসে জয়রাম মুখোপাধ্যায়, জয়রাম মক্তার ধীরে ধীরে কান্না করতে শুরু করলো, নীরবে চুপচাপভাবে চোখের জল ভাসিয়ে দিল হাতিটার জন্য, যেই হাতিটার নাম আদরিনী। তারপর বলছে কি, অভিমানী আদরিনী যে কেবল মনিবের বাড়ি ছেড়ে নয়, ছেড়ে চলল এই জগৎ সংসারও, এ কথা কেউ বোধ হয় ভাবেনি। এই অভিমানী আদরিনী যে বিক্রি করতে নিয়ে যাচ্ছে, শুধু জয়রামের বাড়ি নয়, এই মনে হয় এই পৃথিবী সংসার একেবারেই ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, 7 ক্রস রাস্তা ছিল কিন্তু 10 ক্রস, ওকে, কিন্তু 7 ক্রস যেই গিয়েছে, 7 ক্রস চলার পর থেকে পেটের অসহ্য যন্ত্রণায় আদরিনী গুরুতর অসুস্থ হয়ে পড়ল। অর্থাৎ হাতিটা কিন্তু মেলায় নিয়ে যেতে পারলো না। কোন মেলা? এই যে দেখো, রসুলগঞ্জের মেলা, ওকে, রসুলগঞ্জের মেলা, ওইখানে নিয়ে যেতে পারলো না। 10 ক্রসের মধ্যে 7 ক্রস যেই গেল, হাতিটির পেট ব্যথা উঠলো এবং হাতিটা অসুস্থ হয়ে পড়লো এবং অচিরেই তার মৃত্যু হলো এবং হাতিটার মৃত্যু হয়ে গেল রাস্তাতেই। খবর পেয়ে জয়রাম সেখানে পৌঁছালেন। জয়রাম সেখানে চলে গেল। আদরিনীর মুখের কাছে মুখ রেখে কাঁদতে কাঁদতে বারবার বলতে লাগলেন, অভিমান করে চলে গেলি মা? কে বললো? জয়রাম মোক্তার বলছে, কাঁদতে কাঁদতে বলছে মৃত হাতিটির সামনে কাঁদতে, মা অভিমান করে তুই চলে গেলি। তারপরে কি বলছে? তারপরে প্রায় দেখো, তারপর পরে বলছে যে আদরিনীর মৃত্যুর 2 মাস পরে জয়রাম বাবু মারা গেলেন। সবার শেষে আদরিনীর মৃত্যু শোকে জয়রামও কিন্তু মারা গিয়েছিলেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো। আমরা এরপরে ভিডিও ক্লাসগুলিতে বাকি ক্লাসগুলি আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দিব। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।